বন্ধুরা, রিসেন্টলি 21শে নভেম্বর 2024-এ IBPS PO প্রিলিমসের রেজাল্ট পাবলিশ করা হয় এবং তাতে প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা কোয়ালিফাই করে। তো যারা যারা IBPS PO প্রিলিমসের পরীক্ষায় কোয়ালিফাই করেছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। খুব ভালো করে তোমরা মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং খুব ভালো করে তোমরা মেন্স পরীক্ষা দাও। কিন্তু একটাই জিনিস যেটা আমার IBPS এর খারাপ লাগে, এবং সেই খারাপ লাগাটা শুধুমাত্র এইবারকার IBPS PO পরীক্ষা বলে নয়, এই খারাপ লাগাটা বহু বছর ধরে লেগে আসছে। এবং সেইটা হলো IBPS এর আন্ডারে যত ব্যাংকিং এক্সামস হয় তাদের প্রিলিমসের যখন রেজাল্ট বেরোয় এবং যখন মেন্স পরীক্ষার ডেট দেওয়া হয়, সেই দুটো তারিখের মধ্যে টাইম ডিউরেশন ভীষণ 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 কম থাকে। এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও মিলিয়ে দেখে নিতে পারবে। আজকে IBPS PO প্রিলিমসের রেজাল্ট বেরোলো 21শে নভেম্বর, অথচ IBPS PO মেন্সের পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 30শে নভেম্বর। তো ন্যাচারালি এই দুটো ডেটের মধ্যে যে টাইম ডিউরেশন অথবা টাইম গ্যাপ, সেটা 8 থেকে 9 দিনেরই মাত্র আছে। এবং এই জিনিসটা আমার এই কারণে এত খারাপ লাগে, কারণ এখানে দুটো ক্যাটাগরি অফ স্টুডেন্টসদেরই খুব সমস্যা হয়, খুব প্রবলেম হয়। অর্থাৎ যারা IBPS PO prelims পরীক্ষা কোয়ালিফাই করেছে তাদেরও প্রবলেম হয়, এবং যারা IBPS PO prelims পরীক্ষা কোয়ালিফাই করতে পারেনি তাদেরও প্রবলেম হয়। যারা যারা IBPS PO prelims পরীক্ষা কোয়ালিফাই করতে পেরেছে তাদের মধ্যে প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টস এমন আছে যারা হয়তো ভেবেছিল তারা IBPS PO prelims পরীক্ষা কোয়ালিফাই করতে পারবে না, এবং যখন তারা তাদের নিজেদের রেজাল্ট চেক করলো, চেক করে যখন তারা ভাবলো যে এবার আমরা মেন্সের জন্য পড়া শুরু করব, তো সেই টাইম ডিউরেশনটা এতটাই কম যে তারা আর ওই টাইম ডিউরেশনের মধ্যে কোনো জিনিস কমপ্লিটই করতে পারবে না। মানে IBPS তাদেরকে কোনো চান্সই দিল না মেন্সের পরীক্ষা ক্লিয়ার করার। I hope তোমরা বুঝতে পারছো আমি কি সেন্সে এই কথাটা বলছি। প্রচুর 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 স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টস এমন আছে যারা IBPS PO প্রিলিমসের পরীক্ষা এই প্রথমবার কোয়ালিফাই করেছে, তার আগে তারা যত প্রিলিমসের পরীক্ষা দিয়েছে তাতে তারা কোয়ালিফাই করতে পারেনি। তো ন্যাচারালি তারা মেন্সের জন্য ভালো করে প্রিপারেশনও নেয়নি, তারা প্রিলিমসের জন্যই প্রিপারেশন নিচ্ছিল। এবার যাহাতক তারা প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করলো অথবা কোয়ালিফাই করলো, IBPS তাদেরকে মেন্স পরীক্ষার জন্য প্রিপেয়ার করার টাইমই দিল না। এবং তার ফলে কি হলো, তারা ক্লিয়ার তো করলো ঠিকই, কিন্তু মেন্স পরীক্ষা তাদের যাওয়া বেকার হবে, কারণ তারা ওইটুকু সময়ের মধ্যে মেন্সের পরীক্ষা কী করে প্রিপারেশন করবে, যেখানে তাদের ম্যাথসের মেন্সের জিনিস পড়তে হবে, যেখানে রিজনিংয়ের মেন্সের জিনিস পড়তে হবে, যেখানে জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে তাদের, এবং তারই সাথে সাথে যেখানে ইংলিশের মেন্স লেভেল পড়তে হবে। তো ন্যাচারালি যে সমস্ত স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা এই প্রথমবার IBPS PO প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করলো, তাদের আনন্দটা IBPS ওই প্রিলিমস লেভেল অবধি লিমিট করে দিল, কারণ মেন্সের পরীক্ষা দেওয়ার জন্য তারা ঘুরে দাঁড়ানোর টাইমই পাবে না। ঠিক সেরকমই যে সমস্ত স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা IBPS PO প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করতে পারেনি এইবার, তাদের জন্য IBPS এর এত দেরি করে রেজাল্ট বের করাটা একটা প্রবলেম। তার কারণ তারা প্রিলিমসের পরীক্ষার পরেই মেন্স লেভেল পড়া শুরু করে দিয়েছিল, অথচ তাদের প্রিলিমস লেভেল এখনও ভালো করে তৈরিই হয়নি। তো IBPS যদি রেজাল্টটা একটু আগে বার করতো, তাহলে তারা আবার প্রিলিমস লেভেলটা ভালো করে তৈরি করতে পারতো। তাদের মেন্স লেভেলের জিকে আলাদা করে পড়তে হতো না, তাদের মেন্স লেভেলের অঙ্ক আলাদা করে করতে হতো না, তাদের মেন্স লেভেলের রিজনিং আলাদা করে করতে হতো না, কারণ তাদের প্রিলিমস লেভেলের এখন অবধি হাতই সেট হয়নি এবং সেই জিনিসটা তারা অনেক দেরিতে গিয়ে বুঝছে। তো এই জিনিসটা IBPS এর অবশ্যই এবং অবশ্যই চেঞ্জ করা উচিত, যে যে ডেটে তারা প্রিলিমসের রেজাল্ট পাবলিশ করছে এবং যে তারিখে তারা মেন্সের পরীক্ষা নিচ্ছে, এই দুটো তারিখের মধ্যে টাইম ডিউরেশনটা অন্তত যেন 20 থেকে 22 দিনের থাকে। তাহলে যে সমস্ত স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা এই প্রথমবার কোনো প্রিলিমসের পরীক্ষা ক্লিয়ার করবে, তারা অন্তত মেন্স পরীক্ষার জন্য প্রিপেয়ার করার কিছুটা সময় পাবে এবং তাদের মনের মধ্যে এই আশাটাও থাকবে যে হ্যাঁ, আমি মেন্স পরীক্ষা ভালো দিতে পারি এবং ইন্টারভিউর জন্য কল পেতে পারি। তো এই জিনিসটা একটা রিকোয়েস্ট থাকলো আমার IBPS এর কাছে যে প্রিলিমসের রেজাল্ট যে তারিখে বের করা হচ্ছে এবং মেন্সের পরীক্ষা যে তারিখে নেওয়া হচ্ছে, তাদের মধ্যে অন্তত টাইম ডিউরেশনটা যেন 20 থেকে 22 দিনের থাকে। বাকি আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী আমাদের টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যত আমাদের সরকারি ব্যাংকের পরীক্ষা হয় সেখানে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে। যে স্টুডেন্ট তার টাইম বাঁচাতে পারবে, যে student proper technique of solving শিখবে, সে কম টাইমে অনেক কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে এবং ন্যাচারালি তার কাট অফও ক্লিয়ার হবে। কিন্তু যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ভালো করে ফোকাস করবে না, সে যতই চেষ্টা করুক না কেন সে তার অ্যাটেম্প বাড়াতে পারবে না এবং ন্যাচারালি তার কাট অফও কখনো ক্লিয়ার হবে না। টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.